আপনারা যারা cityloan60.com সম্পর্কে জানতে চাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি এই ওয়েবসাইটটা সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আপনারা আমাকে অনেকেই মেসেজ করে জানতে চেয়েছেন এই ওয়েবসাইট থেকে কি সত্যি লোন নেওয়া যায়, নাকি এই ওয়েবসাইটে জামানতের টাকা পাঠানোর পরে তারা প্রতারণা করবে, তারা লোন দিবে না। এই ওয়েবসাইটটা সম্পর্কে সম্পূর্ণ জানতে হলে অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। এই ওয়েবসাইটটা লোন দেয় নাকি দেয় না সেটা জানার পূর্বে আমরা দেখব এই ওয়েবসাইটে লোনের আবেদন কিভাবে করে। লোনের আবেদন করার জন্য এখানে লোন আবেদনে ক্লিক করতে হবে। তো এখানে আপনাকে সর্বপ্রথম আপনার নাম দিতে হবে, তারপরে এখানে আপনি কত টাকা নেবেন সেটা দিবেন। আমি এখানে 1 লক্ষ টাকা নিব। তো এরপরে এখানে 12 মাসের জন্য নিব। তো এরপরে আপনি কিসের জন্য নেবেন, ব্যবসা। তো এখন আবেদন করুনে ক্লিক করতে হবে। তো দেখুন এখানে কিন্তু কিস্তির তারিখ সহ কত মাসে কত টাকা কিস্তি, তো এটা কিন্তু এখানে দেওয়া আছে। এরপরে এগিয়ে যান বাটনে ক্লিক করতে হবে। এরপরে এখানে আপনার এনআইডি কার্ড সাবমিট করতে হবে। আইডি কার্ড সাবমিট করার পরে দেখুন 1 লক্ষ টাকার জন্য এখানে তাদেরকে 10,000 টাকা জামানত দিতে হবে। তো জামানতের জন্য এখানে আমি বিকাশে ক্লিক করলাম। এই যে বিকাশ এই নাম্বারে, তাদের নাম্বারে কিন্তু সেন্ড মানি করতে বলতেছে। তো এই নাম্বারে সেন্ড মানি করার পরে এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিবেন। তারপরে জমা দিন বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কিন্তু আপনার এখানে আমার লোনে যদি ক্লিক করি তো দেখুন আমাদের কিন্তু 1 লক্ষ টাকার যে লোনটা আছে এটা কিন্তু পেন্ডিংয়ে আছে। এই লোনটা যদি অ্যাপ্রুভ করে তাহলে এই লোনের যে ব্যালেন্সটা, তো এটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। এখানে আসার পরে তারপরে এখানে আপনারা ক্যাশ আউটে ক্লিক করবেন। ক্যাশ আউটে ক্লিক করার পরে আপনাদের টাকাটা এখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন, টাকাটা এখান থেকে ক্যাশ আউট করতে পারবেন। এখন কথা হচ্ছে তাদেরকে জামানতের টাকা দেওয়ার পরে কি আসলে কি তারা সত্যি সত্যি লোন দিবে নাকি এরা প্রতারণা করবে? আসলে এই ওয়েবসাইটটা হচ্ছে সম্পূর্ণ ভুয়ো একটি ওয়েবসাইট। আমি আমার ভিডিওটা কষ্ট করে তৈরি করেছি শুধুমাত্র আপনাদেরকে সতর্ক করার জন্য। আপনারা আমার ভিডিওটা দেখে অবশ্যই সতর্ক হয়ে যাবেন। এই ধরনের ওয়েবসাইটে কোনো টাকা পয়সা কোনো কিছুই তাদেরকে দিবেন না, জামানত হিসেবে তাদেরকে কোনো কিছুই দিবেন না। আর বিশেষ করে আপনার আইডি কার্ডের কোনো ছবি বা কোনো কাগজপত্র কোনো কিছুই তাদেরকে সাবমিট করবেন না। তাদের কাছে কোনো কিছুই পার্সোনাল কোনো ডকুমেন্ট তাদের সাথে শেয়ার করবেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। আমার ভিডিওটা দেখে অবশ্যই সতর্ক হয়ে যাবেন। আমি আমার ভিডিওটা কষ্ট করে তৈরি করেছি আপনাদেরকে সতর্ক করার জন্য। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনাদেরকে বলবো, আপনারা যদি অন্য কোনো ওয়েবসাইট সম্পর্কে জানতে চান তাহলে ওই ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিবেন। আমি সেটা রিসার্চ করে যাচাই বাছাই করে আপনাদেরকে সত্যতা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবার জন্য রইল শুভকামনা। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।